এর জন্য প্রথমে আমার দরকার কিছু ধনেপাতা। অনেকেই জানেন না এই ধনেপাতা স্বাস্থ্যের পাশাপাশি চুলের যত্নেও চমৎকার কাজ করে। এর মধ্যে অনেক ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে। এতে থাকা vitamin A, vitamin C, mineral এবং ফলিক অ্যাসিড চুলের ক্ষয় রোধ করে। তাছাড়া ধনেপাতার রস নিয়মিত চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায় এবং মাথার ত্বকে নতুন চুল গজায়। এরপর আমি এতে অ্যাড করব একটি মাঝারি সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজটিকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দিব 3 থেকে 4 টেবিল চামচ পানি। তারপর এগুলোকে মিক্সির সাহায্যে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এতে অ্যাড করব 1 টেবিল চামচ নারকেল তেল। নারকেল তেলে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিনস রয়েছে, যা চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলকে মজবুত করে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য পেঁয়াজের রস চমৎকার একটি উপাদান। এটা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং মাথার ত্বককে জীবাণুমুক্ত রাখে। এর ফলে মাথার ত্বক থেকে খুশকি দূর হয়ে যায়। পেঁয়াজের রসে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ফাঙ্গাস ও ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করে। এটা চুলের গোড়া মজবুত করে চুল ভাঙা এবং চুল পাতলা হয়ে যাওয়া প্রতিরোধ করে। হেয়ার প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার চুলের আগা থেকে চুলের গোড়া পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 2 ঘন্টার জন্য এইভাবেই রেখে দিন এবং 2 ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন করে টানা 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করুন। এর ফলে আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। চুল পড়া বন্ধ হয়ে চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে এবং মাথার ত্বক থেকে খুশকি দূর হওয়ার পাশাপাশি চুলের আগা ফাটা, চুল ভেঙে যাওয়া এবং চুলের রুক্ষতাও দূর হয়ে যাবে। আপনি পাবেন উজ্জ্বল, ঝরঝরে ও সুন্দর চুল। এবার আমি আপনাদেরকে জানাবো আপনার খাদ্য তালিকায় কোন খাবারটি রাখলে আপনার চুলের বৃদ্ধি দ্রুত বেড়ে যাবে, পাশাপাশি ত্বক থাকবে সুন্দর। আর তা হচ্ছে পালং শাক। পালং শাক চুলের বৃদ্ধিকে বাড়িয়ে দিতে চমৎকার কাজ করে। এতে রয়েছে ভিটামিন বি, সি এবং ই। পাশাপাশি রয়েছে potassium, calcium, omega-3 fatty acid সহ নানা ধরনের উপাদান, যা চুলের বৃদ্ধিকে বাড়িয়ে দিতে চমৎকার কাজ করে। এতে থাকা আয়রন চুলের ফলিকলে অক্সিজেন সরবরাহ করে। এর ফলে চুলের বৃদ্ধি সঠিকভাবে হয় এবং চুলের গোড়া মজবুত হয়ে যায়। তাই চুল পড়া বন্ধ করে চুলের বৃদ্ধিকে বাড়াতে চাইলে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় পালং শাক অ্যাড করে নিন। তাছাড়া প্রতিদিন এক গ্লাস পালং শাকের জুস পান করতে পারেন।
এটা আপনার চুলের পাশাপাশি ত্বক সুন্দর করতেও চমৎকার কাজ করবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আশা করছি আমার এই ভিডিওটি আপনার কাজে আসতে পারে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পায়েস কিংবা পোলাওয়ে কিশমিশের ব্যবহার আমরা সকলেই করে থাকি। রান্নায় স্বাদ বাড়ানোর পাশাপাশি এর যে কতটা পুষ্টিগুণ রয়েছে তা সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। এটা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, রক্ত স্বল্পতা, জ্বরসহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে আমাদেরকে সহায়তা করে। কিশমিশ খাওয়ার ফলে আপনি স্বাস্থ্যকরভাবে আপনার ওজন বাড়াতে পারবেন, পাশাপাশি দাঁত ও হাড়ের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করবে। আর কিশমিশের পাশাপাশি কিশমিশ ভেজানো পানি পান করলেও অনেক উপকার পাওয়া যায়। আর প্রতিদিন এক কাপ কিশমিশ ভেজানো পানি পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকারী সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এতে থাকা কার্বোহাইড্রেট আলস্য দূর করে বডিতে শক্তি যোগায়। নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে লিভার সুস্থ থাকে। তাই যারা পেটের নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন, যেমন গ্যাস্ট্রিক, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি, তারা নিয়মিত কিচমিচ ভিজানো পানি খেলে এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। এই পানি পান করলে শরীরের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, যার ফলে রক্ত পরিশোধিত হয়। এটা লিভারের পাশাপাশি কিডনির জন্য অনেক উপকারী। আর লিভার ও কিডনি দুটো ভালো থাকলে হজম ক্ষমতা অনেক বেড়ে যায়। কিশমিশ খারাপ কোলেস্টেরলকে পুরোপুরি দূর করে দেয়। শুধু তাই নয়, এতে রয়েছে অ্যান্টি কোলেস্টেরল উপাদান, যা খারাপ কোলেস্টেরল দূর করতে সহায়তা করে। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই এটা দ্রুত রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। এর মধ্যে পটাশিয়াম রয়েছে, যা হার্ট ভালো রাখতে সহায়তা করে এবং খারাপ কোলেস্টেরল দূর করে দেয়। এছাড়া এর মধ্যে থাকা ফাইবার যকৃত থেকে খারাপ কোলেস্টেরল পুরোপুরি দূর করে ফেলে। চকলেট বা ক্যান্ডির মতো কিচমিচ খেলে তা দাঁতে লাগে না, ফলে এটা থেকে ক্যাভিটি তৈরি হওয়ার আশঙ্কাও নেই। বরং এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে ক্যাভিটি দূর করে ফেলে এবং মুখের স্বাস্থ্য ভালো রাখে। সপ্তাহে অন্তত 3 দিন এই পানীয়টা পান করলে আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। আপনার লিভার এবং কিডনি জীবাণুমুক্ত থাকবে, পাশাপাশি কোলেস্টেরল দূর হয়ে রক্ত স্বল্পতা একেবারেই কমে যাবে। তো বন্ধুরা, বড় বড় রোগের হাত থেকে আপনার বডিকে রক্ষা করার জন্য সপ্তাহে 3 দিন এই কিচমিচ ভিজানো পানি পান করুন। এতে করে আপনি অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবেন।